রাজ্য বাজেট হওয়ার পর থেকেই সকাল থেকে বিকেল পর্যন্ত হুগলির সিঙ্গুর বিধানসভার অন্তর্গত আথালিয়া ও পুরুষোত্তমপুর গ্রামের মহিলাদের উচ্ছ্বাস করতে দেখা গেল। মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার নতুন করে পাঁচশো থেকে হাজার টাকা ঘোষণার পর আনন্দে গ্রামের মহিলারা কেউ থালা বাজালেন, কেউ আবার লক্ষ্মীর ভান্ডারকে সবুজ রঙের আবির মাখিয়ে আবির খেললেন। এ যেন অকাল দোল উৎসবে পরিণত হলো। মুখ্যমন্ত্রীর ঘোষিত লক্ষ্মীর ভান্ডারের অর্থ বরাদ্দ বাড়ানোর বিষয়ে সিঙ্গুর বিধানসভার আথালিয়া ও পুরুষোত্তমপুরের গ্রামের মহিলা ও বাসিন্দারা কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক। হুগলির সিঙ্গুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Khabor Arambagh.
লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ, লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ, দিদি আমাদের জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী জিন্দাবাদ।
কি বলবেন, এরকম হঠাৎ এই লক্ষ্মী ভান্ডার নিয়ে এরকম মানে নাচছেন, মানে আবির মাখছেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা খুবই আনন্দিত। আজকে এই একটু আগে টিভিতে এই যে বাজেট পেশ হলো, দিদি যে আমাদের দিদি আমাদের এত মানবিকতা, এত দয়াশীল, আমাদের মহিলাদের কথা এত উনি ভাবছেন। আমাদের আমরা যে এই টাকাটা পাঁচশো করে পাচ্ছিলাম সেটা হাজার হলো, যারা হাজার পাচ্ছিল সেটা বারোশো হলো। এই আনন্দে, এই উচ্ছ্বাসে আমরা সকলে মিলে এক জায়গায় আনন্দিত হয়ে এই আবির মেয়েকে লক্ষ্মী ভান্ডার নিয়ে আমরা এই জয় আমাদের, আমরা উচ্ছ্বাসিত, মানে বলে বোঝাতে পারছি না আমরা এত আনন্দিত হয়েছি। সেই জন্য আমরা সকলে মিলে দিদিকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার নামটা বলে দিন।
মৌসুমি কোলে, মৌসুমি কোলে।
হ্যাঁ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাজাও বাজাবে, বাজাও বাজাও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই প্রকল্পে আমরা খুব আনন্দিত, উল্লসিত। এই জন্য আজকে আমরা এই আনন্দে আজকে আমরা এই আবির নিয়ে আমরা খেলছি। আজ আমাদের দিদি যে আজকে আমাদের এই পাঁচশো টাকা থেকে হাজার টাকা করে দিয়েছেন, আমরা তার জন্য খুবই আনন্দিত। সেই আনন্দের উল্লাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে।
এক সেকেন্ড দাঁড়ান, জোরে বলবেন। হ্যাঁ, আমি দাঁড়ান, একটুখানি দাঁড়ান। হ্যাঁ, হঠাৎ এরকম সবুজ আবির কেন?
আজকে হঠাৎ একটা সবুজ আবির বলতেই পারেন, আমরা সবুজে সবুজ হয়ে গেছি আজকে। কারণ আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ উনি আমাদের এই মানব মেয়েদের কথা ভেবেছেন, মহিলাদের কথা ভেবেছেন। আজকে উনি এই পাঁচশো টাকা থেকে আমাদের হাজার টাকা করে দিয়েছেন এবং বারোশো টাকা করে দিয়েছেন। তার জন্য আমরা মহিলারা তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। উনি যে মহিলাদের কথা ভেবে আজকে যে মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা তার জন্য আজকে তাকে অনেক ধন্যবাদ জানাই। এবং আজকে আপনারা বুঝতেই পারছেন আমরা আজকে আনন্দিত হয়েই আজকে কিন্তু আমাদের এই সবুজে সবুজ হয়েছি এবং আবির নিয়ে আমরা মহিলারা মিলে একটু উল্লাসও করছি। দিদিকে অনেক ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম ঝিলিক দাস। আমাদের
চলেন চলেন।
বাজাও, বাজাও, বাজাও।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.